এটা ইন্ডিয়ান হাগিস, এটা হচ্ছে মালয়েশিয়ান হাগিস।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়া। আচ্ছা
আপনার মালয়েশিয়ান হাগিস নিউবর্ন থেকে ডাবল এক্সেল পর্যন্ত, নিউবর্নটা বেল্ট হবে, বাদ বাকি সব প্যান্ট।
আচ্ছা
ডাবল এক্সেল পর্যন্ত দাম পড়বে হচ্ছে পাইকারি রেট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আর ইন্ডিয়ান হাগিসের দাম পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, স্মলের দাম পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, মিডিয়ামের দাম পড়বে হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, লার্জ এগারোশো পঞ্চাশ, আর এক্সেল পড়বে তেরোশো।
টাকা। আমি তেরোশো পঞ্চাশ।
মিডিয়াম আর এক্সেল এই তিনটা যদি সাইজ নেন, তিনটার দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে কিডস বেবি কালেকশনের পক্ষ থেকে। আজকে আমাদের সাথে আছে সালমান ভাই। সালমান ভাই বিস্তারিত জানাবে আজকের ভিডিওতে কি আছে। আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমরা মূলত আলোচনা করব ডাইপার নিয়ে।
আচ্ছা, না শুনলাম যে আপনারা অফারে আর কি ডাইপার দিচ্ছেন আর কি, ধামাকা অফারে ডাইপার দিচ্ছেন।
আপনার জি ভাই, অফার অফারে এখন ডাইপার ছাড়ছি, খুবই রিজনেবল প্রাইসে, পাইকারি দামে আমরা ডাইপার দিচ্ছি, সারা বাংলাদেশে ডাইপার ডেলিভারি করব
আমি একটু বিস্তারিত জানতে চাচ্ছিলাম যে আপনাদের এখানে কি আপনার যাবতীয় মানে আপনার ডাইপারের কথা বলছিলেন আর কি, আপনার এ টু জেড ডাইপার পাওয়া যায়, মানে আপনার বাংলাদেশি ডাইপার থেকে শুরু করে বিদেশি ডাইপার পর্যন্ত আপনার সবকিছুই পাওয়া যায় আর কি।
এ টু জেড। জি ভাই, আপনার বাংলাদেশের ডাইপার নিউবর্ন থেকে শুরু করে বিদেশি নিউবর্ন এবং ডাবল এক্সেল ট্রিপল এক্সেল পর্যন্ত ডাইপার আমরা দিচ্ছি। তো ভাই কথা না বাড়ায় আমরা সরাসরি ডাইপারে চলে যাই।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই। একটা
এটা হচ্ছে সুপার মম স্কোয়ার কোম্পানির ডাইপার। এটাতে হচ্ছে আপনার চারটা size available, small, medium, large, X L.
Okay,
Small, medium আর এক্সেল এই তিনটা যদি সাইজ নেন, তিনটার দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর শুধু লার্জটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে কি আছে?
আচ্ছা, তারপরে আছে হচ্ছে আপনার new care diaper.
New care diaper. আচ্ছা, এটা সাইজ কয়টা আছে?
New কেয়ারের ডাইপারও আমাদের কাছে নিউবর্ন থেকে শুরু করে, নিউবর্ন থেকে একদম নিউবর্ন থেকে নিউ কেয়ার হয় এক্সেল পর্যন্ত।
নিউবর্ন থেকে আর কি এক্সেল পর্যন্ত সম্ভবত।
নিউবর্নের দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
তারপরে দাম হচ্ছে আপনার স্মল থেকে শুরু করে এক্সেল পর্যন্ত। স্মলের দাম পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, মিডিয়ামের দাম পড়বে হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, লার্জ এগারোশো পঞ্চাশ, আর এক্সেল পড়বে তেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, গায়ের রেট আমি এই যে আপনি যেগুলোর কথা বললেন, আমি একটু একটা গায়ের রেট জানতে চাচ্ছি।
আচ্ছা
যেমন লার্জ এগারোশো পঞ্চাশ টাকা বললেন, একটা গায়ের রেট কত হতে পারে?
এই যে ভাই একটু দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকা গায়ের রেট, হিউজ রেট।
অনেক অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
আমরা এখান থেকে ডিসকাউন্ট ভাই কোনো পার্সেন্টেজ পার্সেন্টেজ না, ডাইরেক্ট একেবারে পাইকারি রেটে দিয়ে দিব।
একদম পাইকারি আর কি।
হ্যাঁ
আজকে বলছেন যেহেতু পাইকারি রেটে ডাইপার দিবেন, পাইকারি রেট
আর ভাই হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার প্যান সিস্টেম। ওই দুইটা কিন্তু ভাই ছিল belt system diaper, super mom আর নিউ কেয়ার হচ্ছে বেল্ট।
belt system আছে।
এখন হচ্ছে প্যান সিস্টেম ডাইপার, হ্যাপি নেপি আছে, অ্যাবনি আছে, তারপর হচ্ছে আপনার কমফোর্ট আছে,
আচ্ছা আচ্ছা
এখানে হচ্ছে আপনার টুইঙ্কেল আছে, হ্যাঁ হাই ডাইপার আছে, তারপরে হচ্ছে আপনার বেবি স্মাইল এসএমসির ডাইপার।
আচ্ছা, টুইঙ্কেল এখানে দেখা যাচ্ছে অনেক রকমের ডাইপার। জি,
হ্যাঁ এসএমসি কোম্পানির ডাইপার মানে আপনার বাংলাদেশি যত ডাইপার আছে প্যান সিস্টেমের সবগুলো আমরা এভারেজ এক রেটে ভাই ছাড়তাছি, কোনোটা আমাদের কম বেশি কেনা আছে, সব এভারেজ এক রেট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি পাইকারি রেট।
এসএমসি কোম্পানির ডাইপারটা। আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাই?
এটা মায়ের আটশো নব্বই টাকা সবগুলা, মানে সব সাইজ, যে কোনো সাইজ নেন আপনি দাম একই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
গায়ের রেট মেবি আপনার আটশো নব্বই টাকা আমি দেখলাম। আচ্ছা
এরপরে হচ্ছে আপনার বাহিরেরই আরেকটা ডাইপার দেখে, এটা হচ্ছে মামি পোকো।
মামি কোকো।
মামি পোকোতে আপনার কয়েকটা গ্রুপ হয়, একটু বড় গ্রুপের ডাইপার ট্রিপল এক্সেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ট্রিপল এক্সেল এর দাম পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
সচরাচর আপনারা বড় ডাইপার গুলোই বেশি বিক্রি, বড় প্যাকেট আর কি আপনার বড় প্যাকেট।
বড় ডাইপারগুলো ভাই, হ্যাঁ বড় প্যাকেট ভাই, চার পাঁচ পিসের প্যাকেট আমরা বিক্রি করি না, বড় প্যাকেটের ডাইপারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর মামি পোকার বিভিন্ন গ্রুপ হয় ভাই, গ্রুপ অনুযায়ী আপনার দাম হয়। তো সব তো আরে বিস্তারিত বলা সম্ভব না, আপনাদের যেই হ্যাঁ লং হয়ে যাবে, যেই ডাইপারটা প্রয়োজন হবে আপনারা জাস্ট বলবেন, আমরা ওইটার বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব।
হ্যাঁ, অনেক লং হয়ে যাবে ভিডিওটা।
আমাদের কাছে আপনার হাগিস ডাইপারও আছে। হাগিস হচ্ছে আপনার নিউবর্ন থেকে একদম ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে। মালয়েশিয়ান হাগিস এবং ইন্ডিয়ান হাগিস দুইটাই আছে।
আর নিউবর্নটা সচরাচর মনে হয় সম্ভবত বেল্টই হয়। হ্যাঁ,
হ্যাঁ, নিউবর্ন বাই বেল্ট, যে কোনো ডাইপার নেবেন আপনি নিউবর্ন বেল্ট। এটা হচ্ছে ইন্ডিয়ান হাগিস ভাই, এটা ইন্ডিয়ান হাগিস, এটা হচ্ছে মালয়েশিয়ান হাগিস।
আচ্ছা, এটা হাগিস আবার কোনটা? ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান। আচ্ছা
আপনি মালয়েশিয়ান হাগিস নিউবর্ন থেকে ডাবল এক্সেল পর্যন্ত, নিউবর্নটা বেল্ট হবে, বাদ বাকি সব প্যান্ট।
আচ্ছা
ডাবল এক্সেল পর্যন্ত দাম পড়বে হচ্ছে পাইকারি রেট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর ইন্ডিয়ান হাগিসের দাম পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
মানে এটা অনেক জাম্বো প্যাকেট আর কি, এর কারণে।
হ্যাঁ, জাম্বো প্যাক, এটা কিন্তু জাম্বো প্যাক বা এটা ছোট প্যাক হয়, ছোট প্যাকগুলো আমরা আপনার সচরাচর সেল করি না, আপনার বড় প্যাক জাম্বো প্যাকগুলো নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। এরপরে আছে হচ্ছে আপনার স্মার্ট কেয়ারের ডাইপার, সিঙ্গাপুরের ডাইপার।
সিঙ্গাপুরের মেবি আর কি,
এটা এটা আপনার সচরাচর সব জায়গায় ভাই অ্যাভেলেবেল না, কিন্তু আমাদের কাছে এটার হিউজ কালেকশন আছে। আপনাদের লাগলে আপনারা বলতে পারেন, এটা দিব। এটার দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মিডিয়াম নিউবর্ন থেকে স্মল হয় না এটার ভাই, হ্যাঁ নিউবর্নটা বেল্ট হবে, মিডিয়াম থেকে হচ্ছে আপনার ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হয়, দাম পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
টাকা।
খুবই পছন্দনীয় ডাইপার, কিডস ডাইপার, অনেক হাই কোয়ালিটি ডাইপার ভাই।
অনেক হাই কোয়ালিটি ডাইপার মেবি। এটা সম্ভবত আপনার জার্মানি টেকনোলজি, চায়নার ম্যানুফ্যাকচার আর কি।
জি, এটা এটা জার্মানি টেকনোলজি, এটা প্যান্ট বেল্ট দুইটা অ্যাভেলেবেল আছে। হচ্ছে এটা হচ্ছে আপনি নিউবর্ন থেকে আপনার মিডিয়াম পর্যন্ত, লার্জ পর্যন্ত, সরি লার্জ পর্যন্ত হচ্ছে বেল্ট হয়, আর তারপর লার্জের পর এক্সেল ডাবল এক্সেল প্যান্ট হয়, প্যান্ট অ্যাভেলেবেল থাকে।
জি, বেল্ট হয়। হ্যাঁ,
হ্যাঁ, বেল্টের দাম পড়বে হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ, আর প্যান্টের দাম পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। মলফিক্স থাকছে, মলফিক্স ডাইপারও আমাদের কাছে নিউবর্ন থেকে আপনার সিক্স পর্যন্ত, যেটা সাইজ ওদের সেভেন আসে না, সিক্স পর্যন্ত আপনার অ্যাভেলেবেল আছে। জাম্বু লাস্টে থাকছে হচ্ছে আমাদের আর F L, rainbow R F L এর ডাইপার।
ভাই লাস্ট অ্যাভেলেবল
এটাকে অনেকে লুজ ডাইপার বলে, বাট আমাদের খোলা ডাইপার না ভাই, প্যাকেটের ইনটেক প্যাকেটের পঞ্চাশটার ডাইপার থাকবে এক প্যাকেটে, একদম ফ্রেশ প্রোডাক্ট। এটা স্মল থেকে হচ্ছে এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আপনার স্মলের দাম পড়বে ছয়শো পঞ্চাশ, এল মিডিয়াম হচ্ছে সাতশো, এল হচ্ছে সাতশো পঞ্চাশ এবং এক্সেল হচ্ছে আটশো পঞ্চাশটা করে।
পঞ্চাশ পঞ্চাশ পিসের দাম।
হ্যাঁ, পঞ্চাশটা করে থাকবে। যার যে কোয়ান্টিটি প্রয়োজন আপনাদেরকে দেওয়া যাবে হোম ডেলিভারি। ডাইপারগুলো অর্ডার করতে প্রয়োজন হয় তাহলে সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে।
ডেলিভারি দিয়ে দিব আমরা।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, পনেরো নম্বর গলি, সত্তর নম্বর দোকান, কিডস বেবি কালেকশন। এছাড়া যদি অর্ডার করতে চান ডাইরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।